যে আমাদের চুল কাটবো এর মাথাতে চুল নাই। যে আমরা চুল কাটতে দিব এদের মাথাতে চুল নাই। আমি আর ওই যে এসেছিলাম চুল কাটতাম, চুল টুল ফাইকা তো গেছে, ফাঁকছে তো সমস্যা নাই, সাদা হয়েছে, বয়স আছে না নাই এটা পরিচিত লোকেরা ভালো জানে।
মানুষ মনে
আর আমরা অনেক দেখতে মানুষ মনে না, ওর জন্য বনটোলা মনে দেওয়া, এদের বনটোলা মনে হইতেছে। আমার সেম লাইক অলমোস্ট 10 দিন হয়ে গেছে আমরা চুল কাটছি। চুল এত তাড়াতাড়ি বড়, আর আগে চুল থাকতে কইতাম আরে দাঁড়িয়ে ওঠে না রে, চুলটি বড় না, আবার একটা কাটিং দিতাম। বাট আমার চুল কেটে কইতে পারি না। লাস্ট 10 দিন আগে চুল কাটছি, আর আমার চুলের আর দাড়ির কি অবস্থা। তো বিশেষ করে আর ছোটোকালে দাড়ি উঠাইবার লেগে প্রচুর ইয়ে করতাম,
উল্টা উল্টা খুলে
তো উল্টা বা খুঁট লাগাইতাম। আর এখন দাড়ি এরকম ভাবে হয়েছে যেমন একটা খেতে গেছে, তো বনলাস হয়ে যাবে। 10 দিনের উপরে 15 দিন 20 দিনে গেলে একটা বনলাস হয়ে যাবে চেহারাটার উপরে। তো এই হলো অবস্থা। সাথে আছে এতে, তো আমরা ওয়েট করতেছি। তো এই হলো অবস্থা। তো আমরা ওয়েট করতেছি, একজন কাস্টমার আছে, কাস্টমার চুল করতেছে। অ্যাকচুয়ালি উনি আমরা পার্মানেন্ট চুল কাটে। আসার পরে ওয়েট করাটা অনেক কষ্টকর। এই দেন অলরেডি সেফটি শুজ পায়, এ তো অলরেডি ফ্রেশ হয়েছে,
গেছি ফ্রেশ করছি।
এ তো রুমেতে আইসে, বাট আমি রুমে যাইনি, ওয়েট করতেছি চুল কাটার লেগা। তো ছোট্ট করে একটা ভিডিও আমরা রেখে দিলাম, আশা করি আপনাদের ভালো লাগবে। ভালো না লাগলে অ্যাভয়েড করেন, don't mind. তবে সবচেয়ে হাস্যকর জিনিস হলো আমরা ওস্তাদ, আমরা চুল কাটবো, আমরা ওস্তাদের কিন্তু মাথার চুল নেই, সবচেয়ে বড় হাস্যকর জিনিস। ওকে।